এক লক্ষ কোটি ইমাম বুখারীর দাম একজন কৃষক সাহাবীর তুলনায় বেশি না। এক কোটি ইমাম বুখারী, এক কোটি ইমাম আবু হানিফা, ওনাদের থেকে হাজার কোটি গুণ দাম বেশি একজন কৃষক সাহাবী, যে কোনো এলেম কালাম কিচ্ছু জানতো না, নবীর একটা দৃষ্টি পড়ার কারণে আল্লাহ তাআলা তার দাম এত সম্মানিত করে দিয়েছে। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টির কারণে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সাহাবা হয়ে গেছে। বলেন দেখি, আল্লাহর নবীর একটা সাহাবায়ে কেরামের দৃষ্টিতে সারা পৃথিবীর দ্বিতীয় কাতারের মানুষ তাবিঈ হয়ে গেছে। সাহাবাদের দৃষ্টিতে হয়েছে তাবিঈ, তাবিঈদের দৃষ্টি পড়ার কারণে সারা পৃথিবীর তৃতীয় স্তরের মানুষ তাবে তাবিঈ হয়ে গেছে। বলেন দেখি, হক্কানি আলেম ওলামাদের দৃষ্টি পড়ার কারণে একজন নাফরমান কি আল্লাহ ওয়ালা হইতে পারে না? আল্লাহর নূর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ ওয়ালা মুমিন মানুষ যারা হয় ওনাদের দৃষ্টি বড় ভয় করো। ওনারা ওনারা সাধারণ নজর দিয়ে দেখে না, ওনারা দেখেন ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর দৃষ্টি দিয়ে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমি আপনাকে একটু দেখতে চাই, আমাকে আপনি একটু দর্শন দান করেন, আমি আপনাকে একটু দেখব। রব্বুল আলামিন বললেন, মুসা লান তারানি, তুমি আমাকে কখনো দেখতে পারবা না, আমার আমার দেখার ক্ষমতা এই দুনিয়ার চোখ দ্বারা তোমাকে আমি দেই নাই, তুমি এটা পারবা না, এটা সম্ভব না তোমার জন্য। হযরতে মুসা বললেন যে আল্লাহ আমি একটু দেখতে চাই। রব্বুল আলামিন বললেন যে মুসা, আমাকে দেখার এত খাহেশ তোমার, আমি এই তুর পাহাড়ের উপর আমার একটু নূর ঢালতেছি, তুমি আমাকে তো দেখতে পারবা না, দেখো আমার নূর দেখতে পারো কিনা। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের দিকে তাকাইলেন, আল্লাহ তাআলা নূরের এক ঝলকানি দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম ফাকাররা মুসা সাইকা, আল্লাহর নূর দেখার সাথে সাথে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। হুশ আসছে। এবার উনি বলতেছেন যে আল্লাহ আসলে এটা সম্ভব না, এটা ধারণ ক্ষমতা নেওয়ার মতো পাওয়ারফুল চোখ এই দুনিয়াতে আমাকে দেওয়া হয়নি। হযরতে মুসা আলাইহিস সালাম মাথাটা রুমাল দিয়ে ঢাইকা বাসায় আসছে। নবীরা অনেক জ্ঞানী হয়, উনি বুঝতেন যে আমার এই চোখ সাধারণ চোখ আর নাই, আল্লাহর নূর দেখার দ্বারা এই চোখের মধ্যে যেই পাওয়ার আসছে, দুনিয়ার কোন মানুষ যদি এই চোখের দিকে তাকায় তার চোখ আর টিকবে না। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির বিখ্যাত কিতাব ইহইয়া উলুমিদ্দিন, এই কিতাবের মধ্যে এক ঘটনা উনি আনছেন। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি একদিন রাতে স্বপ্নে দেখতেছেন আল্লাহর পক্ষ থেকে তাকে বলা হচ্ছে, হে গাজ্জালি, অমুক এলাকার মধ্যে এক লোক মারা গেছে, তুমি গিয়া তাকে দাফন করো, কাফন করো, তার জানাজা নামাজ পড়াও, এরপর তার কবরে নাই বা তাকে দাফন করায় আসো।
হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি সকালবেলা যখন খাদেমকে নিয়ে ওই জায়গায় গেলেন যেই জায়গার কথা স্বপ্নে দেখানো হয়েছে, গিয়া দেখেন যে একটা কৃষক লোক মারা গেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তার পরিধানের পোশাকগুলা খুইলা গোসল করাইয়া, কাফনের সাদা কাপড় পরিধান করাইয়া, জানাজা পড়াইয়া দাফন করে যখন চলে আসবেন, ওনার মনের মধ্যে একটা প্রশ্ন দেখা দিছে যে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখাইয়া এই ব্যক্তির কাফন দাফনে শরীক হওয়ার জন্য পাঠাইলেন, তো এই বা ব্যক্তি নিশ্চয় কোনো বড় বুজুর্গ ছিলেন, এই ব্যক্তি নিশ্চয় কামেল কোনো ওলি আসিল, ওলি ছিল, কি এমন আমল করত, সেই আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এত সম্মান দিয়েছে। এটা আমি তার স্ত্রীর কাছে একটু সংবাদ নিয়ে যাই। পৃথিবীতে মানুষ ভালো না খারাপ কেউ না কারণে এত সম্মানিত আল্লাহ তাআলা তাকে করছেন। মহিলা উত্তর দেয়, আমার স্বামী তো কোনো বড় আলেম ছিল না, আমার স্বামী তো কোনো বড় বুজুর্গ ছিল না, আমার স্বামীর কেমন তেমন কোনো আমল ছিল না, তবে বিয়ের পরের থেকেই আমার স্বামীর নিয়মিত একটা আমল ছিল। আমার স্বামী যখন বাইরে যাইতো, কৃষি কাজ করার জন্য যাইতো, যখন বাসায় আসতো, আসার পরে আমি খাবারের দস্তরখান বিছাইতাম, আমার স্বামী দস্তরখানে আসতো না। আমার সন্তানরা দৌড়ায় গিয়ে তার কোলে ওঠার জন্য দৌড়াদৌড়ি করত। আমার স্বামীকে দেখতাম তার সন্তানদেরকে কোল থেকে নামায় দিত, কোলে তুলতো না। আমার স্বামীর যদি অজু থাকতো তাহলে এই তাক থেকে আইসা কোরআন নিত, অজু না থাকলে অজু কইরা এই তাকের থেকে কোরআন নিয়া কোরআনটা খুইলা হাতের আঙ্গুল দিয়া কোরআনের লাইনের নিচে নিচে ধরতো আর হাউমাউ কইরা কাঁদতো আর বলতো, আল্লাহ আমি অন্ধ, আমাকে কোরআন আপনি শিখার তৌফিক দেন নাই, আল্লাহ এই চোখ দিয়া কোরআন দেখি কোরআন পড়তে পারি না, আল্লাহ আমাকে আপনি কোরআনের উসিলায় মাফ করে দিয়েন। দেখেন আপনি কোরআনের সাথে আমার কেমন মহাব্বত। আমার স্ত্রী খাবারের দস্তরখানে ডাকতেছে, কাজ থেকে আসছি, পেটে ক্ষুধা, আমি দস্তরখানে যাই নাই। আমার সন্তানরা আমার কোলে ওঠার জন্য দৌড়াদৌড়ি করতেছে, আমার সন্তানদের হৃদয় ভালো করার জন্য আমি তাদেরকে কোলে তুলি নাই। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, কোরআনের মহব্বতে আমি সবার আগে কোরআনের কাছে ছুটে আসছি। আল্লাহ আজকে যদি আমার কৃষি কাজে না দায়িত্ব থাকতো, কৃষি কাজ যদি আমার করা না লাগতো, সন্তান পরিবার পরিজনের দায়িত্বভার যদি আমার কাঁধের উপর না থাকতো, আল্লাহ আপনার এই বান্দা চব্বিশ ঘন্টা কোরআন নিয়েই পড়ে থাকতো। আমার স্বামীকে আমি দেখছি এই আমল তার নিয়মিত ছিল। খাদেম এসে যখন ইমাম গাজ্জালিকে বলছেন যে হযরত এই সংবাদ, ইমাম গাজ্জালি বলেন যে দুনিয়াতে কোরআনের সাথে যার এতটুকু সম্পর্ক থাকে আল্লাহ তাআলা তো তাকে এর থেকেও বড় সম্মান করবেন অবশ্যই। আমার ভাইরা, কোরআনে কারীম এটা সরাসরি আল্লাহর কালাম, আল্লাহর কালাম, আল্লাহর নূর। কোরআনে কারীম আল্লাহর নূর। এই কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের নাজাতের জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন।
পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি যার উপর একবার পড়ছে, পৃথিবীর হাজারো কোটি জ্ঞানী, এক লক্ষ কোটি ইমাম বুখারীর দাম একজন কৃষক সাহাবীর তুলনায় বেশি না। এক কোটি ইমাম বুখারী, এক কোটি ইমাম আবু হানিফা, ওনাদের থেকে হাজার কোটি গুণ দাম বেশি একজন কৃষক সাহাবী, যে কোনো এলেম কালাম কিচ্ছু জানতো না, নবীর একটা দৃষ্টি পড়ার কারণে আল্লাহ তাআলা তার দাম এত সম্মানিত করে দিয়েছে। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টির কারণে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সাহাবা হয়ে গেছে। বলেন দেখি, আল্লাহর নবীর একটা সাহাবায়ে কেরামের দৃষ্টিতে সারা পৃথিবীর দ্বিতীয় কাতারের মানুষ তাবিঈ হয়ে গেছে। সাহাবাদের দৃষ্টিতে হয়েছে তাবিঈ, তাবিঈদের দৃষ্টি পড়ার কারণে সারা পৃথিবীর তৃতীয় স্তরের মানুষ তাবে তাবিঈ হয়ে গেছে। বলেন দেখি, হক্কানি আলেম ওলামাদের দৃষ্টি পড়ার কারণে একজন নাফরমান কি আল্লাহ ওয়ালা হইতে পারে না? আল্লাহর নূর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ ওয়ালা মুমিন মানুষ যারা হয় ওনাদের দৃষ্টি বড় ভয় করো। ওনারা ওনারা সাধারণ নজর দিয়ে দেখে না, ওনারা দেখেন ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর দৃষ্টি দিয়ে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমি আপনাকে একটু দেখতে চাই, আমাকে আপনি একটু দর্শন দান করেন, আমি আপনাকে একটু দেখব। রব্বুল আলামিন বললেন, মুসা লান তারানি, তুমি আমাকে কখনো দেখতে পারবা না, আমার আমার দেখার ক্ষমতা এই দুনিয়ার চোখ দ্বারা তোমাকে আমি দেই নাই, তুমি এটা পারবা না, এটা সম্ভব না তোমার জন্য। হযরতে মুসা বললেন যে আল্লাহ আমি একটু দেখতে চাই। রব্বুল আলামিন বললেন যে মুসা, আমাকে দেখার এত খাহেশ তোমার, আমি এই তুর পাহাড়ের উপর আমার একটু নূর ঢালতেছি, তুমি আমাকে তো দেখতে পারবা না, দেখো আমার নূর দেখতে পারো কিনা। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের দিকে তাকাইলেন, আল্লাহ তাআলা নূরের এক ঝলকানি দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম ফাখাররা মুসা সাইকা, আল্লাহর নূর দেখার সাথে সাথে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। হুশ আসছে। এবার উনি বলতেছেন যে আল্লাহ আসলে এটা সম্ভব না, এটা ধারণ ক্ষমতা নেওয়ার মতো পাওয়ারফুল চোখ এই দুনিয়াতে আমাকে দেওয়া হয়নি। হযরতে মুসা আলাইহিস সালাম মাথাটা রুমাল দিয়ে ঢাইকা বাসায় আসছে। নবীরা অনেক জ্ঞানী হয়, উনি বুঝতেন যে আমার এই চোখ সাধারণ চোখ আর নাই, আল্লাহর নূর দেখার দ্বারা এই চোখের মধ্যে যেই পাওয়ার আসছে, দুনিয়ার কোনো মানুষ যদি এই চোখের দিকে তাকায় তার চোখ আর টিকবে না। বাসায় যখন আসছে, ওনার স্ত্রী হযরতে সাফুরা উনি বলতেছেন যে আরে আমার স্বামী নবী মুসা, আপনি দেখি পর্দা করে আসছেন, আপনি আপনার এই রুমাল সরান, আমি আপনাকে দেখতে চাই। হযরতে মুসা বললেন যে সাফুরা, আমাকে দেখার ক্ষমতা তোমার এখন আর নাই, তুমি আমাকে দেখতে পারবা না।
আমার এই চোখ দ্বারা আমি আল্লাহর নূর দেখে আসছি, আমাকে দেখার ক্ষমতা তোমার নাই। হযরত সাফুরা বললেন যে পেয়ারা নবী, হে নবী আমার স্বামী, আমি আপনাকে দেখবই, আপনি পর্দা সরান, আমি আপনাকে দেখবই। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন যে পর্দা সরাইতেছি, এক চোখ দিয়ে আমাকে দেখো, এক চোখ দিয়ে দেখো, এক চোখ নষ্ট হয়ে গেলেও আর একটা চোখ তোমার থাকবে, ওটা দিয়ে দুনিয়ার দুনিয়ার কর্ম কইরা থাকতে পারবা। হযরতে সাফুরা এক চোখ বন্ধ কইরা এক চোখ দিয়ে তাকাইছে। হযরতে মুসা আলাইহিস সালামের চোখের সাথে দৃষ্টি পড়ার সাথে সাথে ওনার একটা চোখ নষ্ট হয়ে গেছে। এবার উনি কান্না শুরু করছে। হযরতে মুসা বলেন যে আমি তো আগেই বলছিলাম তুমি সহ্য করতে পারবা না। হযরতে সাফুরা বলেন যে আমি তো এজন্য কাঁদতেছি না যে চোখ নষ্ট হয়ে গেল, বরং তো আমি এজন্য কাঁদতেছি আমার আরো একটা চোখ আছে, ওইটা দিয়েও দেখা আমি এটাকেও নষ্ট করতে চাই। আল্লাহর নূর দেখা চোখ এত মজা এবং এত সুন্দর, এটাকে দেখতেই আমার মন চায়। আর একটা চোখ দিয়ে আবার দেখার সাথে সাথে এটাও নষ্ট হয়ে গেছে, কাঁদতেছে। মুসা আলাইহিস সালাম বললেন আমি তো আগেই বলছিলাম। হযরতে সাফুরা বলেন যে আমি তো এজন্য কাঁদতেছি না যে দুইটা চোখ আল্লাহর নূর দেখার দ্বারা নষ্ট হয়ে গেল, বরং আমি এজন্য কাঁদতেছি যে দুইটা কেন চোখ, আজকে হাজার চোখ হইতো, একটা একটা করে আল্লাহর নূর দেখা চোখের দিকে তাকায়া যদি নষ্ট করতে পারতাম, আল্লাহর কাছে গিয়া তৃপ্তি সহকারে উপস্থিত হইতে পারতাম। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে জিবরাইল চলে আসছেন। জিবরাইলকে আল্লাহ তাআলা পাঠাইলেন যে আমার নবী মুসাকে গিয়া বলো, কাউকে তো আমি এক হাজার চোখ দিয়া পাঠাই না, তবে তার হাতের মধ্যে এমন ক্ষমতা আমি দিয়ে দিছি, সে হাত দিয়ে যদি তার স্ত্রীর চোখের মধ্যে একটু মালিশ করে দেয়, এই দুইটা চোখের মধ্যে এক হাজার চোখের পাওয়ার আমি আল্লাহ দিয়ে দিব। এজন্য আমি বললাম যে কোরআন এবং হাদিসের নূর এগুলা যাদের মধ্যে আসে তাদের দৃষ্টিতেও কোনো গুনাহগার নাফরমান ভালো হয়ে যায়। এজন্য বুজুর্গানে দিনরা বলেন, না কিতাবু সে না ওয়াজু সে না দর সে পয়দা, দিন হোতা হয় বুজুর্গোঁ কি নজর সে পয়দা। কিতাব পড়ার দ্বারা আলেম হয় ঠিকই, আমল দ্বারা হয় না। ওয়াজ শোনার দ্বারা জ্ঞানের কথা শোনে ঠিকই, আমল আসে না। জ্ঞান আসা এক জিনিস, আমল আসা আর এক জিনিস।